একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আসা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমন করে দাও আমাকে, এই মন চাই তোমাকে, এই মন চাই তোমাকে। তারপরে কেমন জানি কয়, এমন একটা তাবিজ আমায় দেন না পরাইয়া, জামাই আমার থাকে যেন বুকে জড়াইয়া, খাইতে গেলে বঙ্গ ধরে শান্তি নাই রে সংসারে, কাছে গেলে বঙ্গ ধরে শান্তি নাই রে সংসারে, আমারে জামাই আমারে দেখলে থাকে দূরে সরিয়া, তারা যেন ওই সুখের ঘরে লাগছে বদনজর, জামাই আমার, জামাই আমার। আচ্ছা যাই হোক, এটা আমি পারি না, আর পারতে চাই না। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আসলে আজকে আমার দেওয়ার মতো কোনো ভিডিও ছিল না, আমি ভিডিও করি নাই। অবশ্য সারাদিনে দুই চারটা ভিডিও বানাইলাম, সমস্যা নাই। মানে অনেকগুলো ভিডিও স্টকে আসছিল তো দিয়া শেষ করছি, ভিডিও বানাইনি। আজকে ইচ্ছা করলে দিনে পাঁচ ছটা ভিডিও বানাইলে তো নো সমস্যা, কারণ আমি কোনো ভিডিও এডিট করি না। এডিট ছাড়া যদি ফেসবুকে খায়, ইউটিউবে খায়, খাইবো, না খাইলে নাই, হালায় দো খেরা নিয়া। ভিডিও তো কতই ছাড়তেছে, কোনো ভিডিও তো খায় না। আবার এমন এমন পাহাড়ের মানুষগুলা নেতর মেতর ময়লা সয়লা, এগুলো তরকারি দো না, হাক দো না, সেই ভিডিওগুলো সুন্দরভাবে নিতেছে। আমার আমার তো ফোনটা ভালো না, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমার মোবাইলটা ভালো না। মোবাইলটা যদি একটা মোবাইল কিনতে পারলে আবার এত সমস্যা হইতো না। দেই আল্লাহ কি করে, কারণ আমরা তো আশা তো অনেক কিছুই করি, পুরানোর মালিক একমাত্র আল্লাহ। আশা তো দুনিয়াতে বাচ্চা থাকার পর হইতো তো আশা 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 আমার ভালোবাসা, আশা আমার ভালোবাসা কম দেখলাম না, মাগার পুরো আর হইল না। তারপরও দেখতে ভুলি না, লজ্জা নাই, শরম নাই, বেশরম আমরা। আমাদেরকে আশা এমনি মশার কামড় খাওয়ায়, তারপর আমরা ই নাই, সমস্যা নেই, বাঁচি যতদিন বেঁচে আছি ততদিন আশা দেখ আশা থাকতেই পারি, মানুষ মাত্রই আশা। যখন মরে যাব তখন তো আশা থাকবে না। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে এক একটা করে শেয়ার করে দিয়েন ভাই। আপনাদের এক একটা শেয়ার আমার অনেক উপকার। আপনারা কোনো গ্রুপে নিয়ে আমার লাইক আমার ভিডিও একটা শেয়ার করে দিবেন, আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকলে তারা দিবেন, বলে তোরা একটু দেখ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।